সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের স্বাগতম জানাচ্ছি পৃথিবীর সবচাইতে আলোচিত হট টক শো অবলা কথায়। আমরা আলোচনা করব রাজনীতি, অর্থনীতি, সমাজতন্ত্র, গণতন্ত্র, প্রেম, ভালোবাসা এবং আরো অনেক আজাইরা কথা নিয়ে। আজকে আমাদের সাথে কথা বলার জন্য এখানে অতিথি হিসেবে উপস্থিত হবেন এই সুপ্রিয় দর্শক, চলে এসেছে ডগ সিকিউরিটি অ্যাসোসিয়েশনের সম্মানিত উপদেষ্টা জনাব কাদের কাকা। কাদের কাকা, আপনাকে স্বাগত। আপনি কেমন আছেন এবং আপনার নাম কাদের কাকা কেন?
আমার নাম খালি কাকা। কাদের, সোহেল, জাহাঙ্গীর এসব তো মানসিক নাম হয়।
এই যে দেশে চুরি ডাকাতি এত পরিমাণে বেড়ে গেছে, আপনারা রাতে কি করছেন?
জেলখানা থেকে সব চোর ডাকাত ছাড়বেন আপনারা, আর পাহারা দিমু আমরা। জানের মায়া তো আমগোও আছে।
আপনার কাছে গণতন্ত্র মানে কি?
গণতন্ত্র হইতাছে একটা হাড়, সবার সমান সমান খাওয়ার কথা, কিন্তু সব খায় ওই বড় কুত্তাটা। তাই গণতন্ত্র পাতলাতন্ত্র নিয়ে আমরা ভাবি না।
দেশের রাজনীতিবিদরা একে অপরকে কুকুর বলে গালি দেয়, সেই ব্যাপারে আপনি কি বলবেন? এতে কি আপনাদের মান সম্মান ক্ষুণ্ণ হয় না?
অবশ্যই ক্ষুণ্ণ হয়, কারণ কুকুর তো গালি না, গালি হইতেছে গিয়া রাজনীতিবিদ। তাই আমি আমার বন্ধু ভুলুরে রাজনীতিবিদ কয়ে গালি দেই। হো হো।
বাংলাদেশে যেমন ভোট চুরি হয়, আপনাদের মধ্যে কি হাড় চুরির সিন্ডিকেট আছে? আর কোনটা বেশি কঠিন, ভোট পাহারা দেওয়া নাকি হাড় পাহারা দেওয়া?
মানুষের কাম কুকুর করে না, ওইসব সিন্ডিকেট মিন্ডিকেট আমগো কাম না। আর হ্যাঁ, পাহারাদার যদি চোর হয় তাইলে ভোট কন আর হাড় কন দুইটাই কঠিন।
যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী হতেন তাহলে প্রথমে কি কাজ করতেন?
প্রধানমন্ত্রী হইলে প্রথমে মানুষগুলোরে ধরে ধরে ভ্যাকসিন দিতাম। যেই হারে কামড়া কামড়ি শুরু করছে, ও।
বিদেশি ব্রিডের কুকুরেরা ভিআইপি জীবনযাপন করার সুযোগ পায়, তাদের নাম হয় টমি, মমি, বমি, আর আপনাদের নাম হয় লালু, কালু, বুলু, এবং আপনারা রাস্তায়ও জায়গা পান না। সে ব্যাপারে আপনারা কি বলবেন?
এই বিদেশিরই সব সমস্যা। ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকেও মানুষরা কিছু শিখলো না। এরা দামি দামি খায়, দামি দামি হাগে, কামের কাম কিচ্ছু করে না। একটা স্বদেশী আন্দোলন গড়ে তুলতে হবে।
রাতে শুধু ঘেউ ঘেউ করে, এটা কি আন্দোলন নাকি আপনারা টিকটক ভিডিও বানান?
দুইটাই। একটা ঘেউ মানে সাবধান, আর আরেকটা ঘেউ মানে পাশের বাসার চামেলি, ফাঁকে আসো লুডো খেলি।
কে বেশি কামড়া কামড়ি করে, মানুষ না কুকুর?
কুকুর কামড়াইলে টিকা লাগে, আর মানুষ কামড়াইলে ব্যাংক খালি, ঘর খালি, দেশ খালি। এখন বোঝেন কে বেশি কামড়ায়।
পাগল এবং সুন্দরী নারীদের সাথে আপনার সমস্যা কি? ওদেরকে দেখলে আপনারা ঘেউ ঘেউ করেন, ঘটনা কি?
কারণ দুইটাই আনপ্রেডিক্টেবল।
জি।
বোঝেন নাই ব্যাপারটা?
মানুষ জেনজি সারাদিন স্ক্রল করে, আপনারা কি করেন?
সবখানে একই অবস্থা। গেঞ্জি নিয়ে পড়ছি মহা বিপদে, বেশি বোঝে, সারাদিন লেজ নাড়ায় আর বাপের পাশায় কামড়ায়।
মানুষ বেওয়ারিশ কুকুরকে মেরে ফেলছে, এই ব্যাপারে কি আপনাদের কোনো কর্ম পরিকল্পনা আছে?
অবশ্যই আছে। খুব শীঘ্রই আমরা একটা এলিট বাহিনী তৈরি করতেছি, যারা রাতের অন্ধকারে কঠিন একটা ঘেউ অপারেশন চালু করবে। তখন মানুষ বুঝবে।
কয়েকটি কমন প্রশ্ন, মানুষ সম্পর্কে আপনার মতামত কি?
মানুষ নিয়ে কথা কইতে খুব ভয় লাগে, এখন লগেই থাকতে হয় তো। তবে কবি বলে গেছেন, পৃথিবীতে যত অশান্তি আর চির অকল্যাণকর, পুরোটাই তার করিয়াছে মানুষ, যে যার জীবন ভর।
ইলেকট্রিক খাম্বার সাথে আপনাদের আসলে কি শত্রুতা? আপনারা খাম্বা দেখলেই এক পা উঁচু করে সেখানে হিসু করে দিচ্ছেন।
কোনো শত্রুতা নাই, ওইটা আমগো স্ট্যাটাস বোর্ড। খাম্বা দেখলেই একটা করে স্ট্যাটাস দিয়ে আসি, সেখানে বলতে পারেন।
আপনারা এত বাচ্চা পয়দা করেন কেন? আপনাদের কি কোনো ফ্যামিলি প্ল্যানিং নেই?
হ্যাঁ, আমরা এখনো কন্ডম আবিষ্কার করতে পারি নাই। তাছাড়া আমগো কোনো এনজিও নাই। তাই বেশি বাচ্চা পয়দা করলেও আমরা কিন্তু ডাস্টবিনে ফেলাই দিয়ে আসি না।
প্রেম বিষয়টা কুকুরদের কাছে কেমন?
আমগো প্রেমে কোনো প্রতারণা নাই, সুইসাইড নাই, যা আছে সব খোলাখুলি।
একটা সেন্সিটিভ কোশ্চেন, আপনারা যে রাস্তাঘাটে ওপেন সেক্স করে গিট্টু লাগিয়ে বসে থাকেন, এটা কি অশ্লীলতাকে প্রমোট করা নয়?
যত প্রেম তত গিট্টু, এ এক মধুর মিলন। আহ কি শান্তি! এটা অশ্লীল হইব কেন? ন্যাচারাল। আপনারা যে আগরে পাগরে জঙ্গলে ইউটিউবে ফেসবুকে সারাদিন অশ্লীলতা করে বেড়াইতেছেন, আপনাকে প্রেম নাই, খালি গিট্টু আছে, গিট্টু আর গিট্টু।
আপনাদেরকে অনেকে কুত্তা বলে আর বিদেশি গুলাকে কুকুর বলে। আসলে আপনারা কি কুত্তা না কুকুর?
কুত্তা তোর বাপ, আর একবার কুত্তা কবি তোর পুটকিতে কামড় দিমু। ফাইজলামি করস, ফাইজলামি করস।
আমি একজন এডুকেটেড পারসন, সকল প্রাণী আমাকে সম্মান দিয়ে কথা বলে।
আমরা কুকুর, তোরা কুত্তা।
প্লিজ আপনি আপনি
ফাজিল কোনানের।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পেলেন কুকুরের আত্মসম্মান বোধ মানুষের চেয়ে কতটা প্রকট। মানুষকে যে কোনো ধরনের প্রশ্ন করা যায়, কিন্তু কুকুরের সাথে এ ধরনের তাং ফাং একদমই চলবে না। তো দর্শক, আজকের মতো আমি সাংবাদিক ইনাকি মাহমুদ ককটেল থেকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে সামনের পর্বে নতুন কোনো অবলা প্রাণীদের সাথে অবলা কথায় অন্য কোনো জায়গায়। ততদিন ভালো থাকুন, ককটেলের সাথেই থাকুন। ধন্যবাদ। হয়ে গেছে রে।